বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত যে রাষ্ট্রটি সেটি হচ্ছে আফগানিস্তান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো আফগানিস্তানের সেই ইতিহাস যেখানে বিশ্বের সুপার পাওয়াররা বারবার পরাজিত হয়েছে। আলেকজান্ডার, মুঘল, ব্রিটিশ, সোভিয়েত থেকে শুরু করে আমেরিকার মতো শক্তিধর দেশও আফগানদের প্রতিরোধের সামনে টিকতে পারেনি। আমেরিকা $2 ট্রিলিয়ন খরচা করেও তালিবানদের সামনে হার মানতে বাধ্য হয়েছে। কিভাবে সেই সাহসী জাতি বিদেশি শক্তিকে পরাস্ত করেছে তা আজকের ভিডিওতে জানাবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন, আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আফগানিস্তান প্রাচীন সভ্যতার অংশ, যা এক সময় পারস্য সাম্রাজ্য ও মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এটি সিল্ক রোড বা রুটের কেন্দ্রস্থল ছিল, যা এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব 330 সালের দিকে পারস্য সাম্রাজ্যের বিজয়ের পর আফগানিস্তানের ভূখণ্ডে অভিযান চালান। এই অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল পারস্য সাম্রাজ্যের অবশিষ্ট অংশগুলোকে দখল করা এবং তার সাম্রাজ্যের সীমানা আরও বিস্তৃত করা। আলেকজান্ডার আফগানিস্তানের বিভিন্ন অঞ্চলে তীব্র প্রতিবাদের সম্মুখীন হন, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের স্থানীয় উপজাতিগুলো, যেমন বাকট্রিয়া, বর্তমান উত্তর আফগানিস্তান। নূর মোহাম্মদ তারাকি তিনি ছিলেন আফগানিস্তানের প্রেসিডেন্ট এবং কমিউনিস্ট নেতা। 1978 সালের সত্তর বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসেন। ক্ষমতার দ্বন্দ্ব, তারাকির ডেপুটি হাফিজুল্লাহ আমিন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। 1979 সালে সেপ্টেম্বরে আমিন তাকে ক্ষমতাচ্যুত করে। অক্টোবর মাসে নূর মোহাম্মদ তারাকিকে হত্যা করা হয়। সোভিয়েত ইউনিয়নের হস্তক্ষেপ, ক্ষমতা নিয়ে গোলযোগ ও কমিউনিস্ট সরকারের অস্থিতিশীলতার কারণে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান হস্তক্ষেপ করে। 1979 সালে 24শে ডিসেম্বর সোভিয়েত সেনারা আফগানিস্তান প্রবেশ করে। এই সংঘাত আফগানিস্তানকে দীর্ঘস্থায়ী যুদ্ধ ও ধ্বংসের দিকে ঠেলে দেয়। সোভিয়েত ইউনিয়ন এই হস্তক্ষেপ তাদের জন্য ব্যয়বহুল হয়ে ওঠে এবং 1989 সালে তারা সেনা প্রত্যাহার করতে বাধ্য হয় আফগানিস্তান থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনী 2001 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তালেবান সরকার উৎখাত করার জন্য আফগানিস্তানে প্রবেশ করেছিল। তবে 20 বছর যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়ার পর 2021 সালে মার্কিন বাহিনী আফগানিস্তান ত্যাগ করতে বাধ্য হয়েছিল। এমনকি মার্কিন বাহিনীর অস্ত্রশস্ত্র, সামরিক অস্ত্র যেসব ছিল তাদেরকে ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। মার্কিন সেনারা যেভাবে ছেড়ে গেছে, ঠিক সেইভাবেই তালিবান সেনারা পুরা দেশটিকে দখল নিয়েছিল। এই জন্য বলা হয় আফগানিস্তান সাম্রাজ্যবাদীদের জন্য কবরস্থান।
বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ আমেরিকা 20 বছর ধরে আফগানিস্তানে যুদ্ধ চালিয়ে অবশেষে পিছু হটতে বাধ্য হয়েছিল। এখন সেই আফগানিস্তানে তালিবানদের সাথে লড়াইয়ের দ্বার প্রান্তে রয়েছে pakistan। এক সময় যারা তালিবানদের সমর্থক ছিল, সেই pakistan এখন নিজেই তাদের বিপক্ষে লড়াইয়ের মুখে। প্রশ্ন উঠছে, pakistan আদৌ তালিবানদের শক্তিতে সামাল দিতে পারবে? ইতিহাস বলছে, যোদ্ধাপ্রবণ তালিবান মোকাবিলা করা কোনো সহজ কাজ নয়। সময় বলে দেবে pakistan যে সংঘর্ষ কতটা টিকে থাকতে পারবে। ইতিহাস বলে তালিবানরা গেরিলা যুদ্ধ কৌশলে অনেক শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়েছে, যেমন সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা। পাকিস্তানের অর্থনৈতিক দুর্ব্যবস্থা, অভ্যন্তরীণ সমস্যার কারণে তালিবানদের সঙ্গে যুদ্ধ করা তাদের জন্য কঠিন হয়ে পড়বে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা কি মনে করেন, pakistan কি তালিবানদের মোকাবিলা করতে পারবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।